chandpur জেলা বরাবরই তার নদী ঘেরা প্রাকৃতিক পরিবেশ, শান্ত গ্রামীণ দৃশ্য ও সংস্কৃতির জন্য খ্যাত। এর প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে থাকা বহু গ্রামীণ পথ যেন প্রকৃতির এক একটি অলিখিত কবিতা। তেমনি একটি মনোরম ও মনোমুগ্ধকর পথ হল নানুপুর চৌরাস্তা থেকে গাছতলা ব্রিজ পর্যন্ত সড়ক পথ। এটি কেবল একটি যোগাযোগের মাধ্যম নয়, বরং এটি একটি সৌন্দর্যে ভরপুর ভ্রমণ পথ, যা যে কোনো পথচারী বা যাত্রীকে অভিভূত করে তোলে। নানুপুর চৌরাস্তা থেকে গাছতলা ব্রিজ পর্যন্ত রাস্তাটির প্রতিটি বাঁক, প্রতিটি মোড় যেন নতুন করে চমকে দেয়। সরু কাঁচা পথ, তার পাশে সবুজ ঘাসের মোড়ানো মাঠ, মাঝে মাঝে পুকুরের শান্ত জলরাশি এই পথকে করে তোলে যেন স্বপ্নময়। যারা শহরের কোলাহলে থেকে ক্লান্ত, তাদের জন্য এই রাস্তাটা যেন এক নির্জন, আরামদায়ক শান্তির আশ্রয়। বিকেলের সময় যখন সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে, তখন এই পথের সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে ওঠে। আকাশের লালচে রঙের ছায়া, তার নিচে ধানক্ষেত, পুকুর ও গাছের ছায়া, সব মিলিয়ে এক অপার্থিব দৃশ্য। নানুপুর চৌরাস্তা থেকে গাছতলা ব্রিজ পর্যন্ত এই সড়কটি শুধু একটি চলাচলের রাস্তাই নয়, এটি হলো প্রাকৃতিক শিল্পকর্ম।